ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা আমি দেখছি যে কপিকলের কনসেপ্টটাতে গিয়ে কেন জানি একটু কষ্ট পায়, কারণ হলো রিলেট করতে পারে না যে এটারে কেমনে সলভ করা লাগবে, কেমনে সলভ করা লাগবে। আমি চেষ্টা করব ব্যাখ্যা করার। আচ্ছা, কপিকল বা Pulley এটাকে ভাবতে হবে কেমনে? আগে ভাবার জন্য আগে চিন্তা করতে হবে যে আমার case number one, case number one আমি প্রাথমিকভাবে প্রাথমিক একটা সহজ জিনিস দিয়ে চিন্তা করি, সেটা হলো কিভাবে কনসেপচুয়ালি যাবে। কেস নাম্বার ওয়ান, ধরো আমি এটা দিয়ে চিন্তা করলাম টাইপ ওয়ান। আচ্ছা, ওইখান থেকে লিখি টাইপ ওয়ান, কপিকলের মেথড টাইপ ওয়ান। একটা বস্তু এম ওয়ান আর একটা বস্তু এম টু ঝুলতেছে। এখন আমি ধরলাম যে এম টু, ধরলাম যে M two is greater than M one. আমার কথা বুঝছো ঠান্ডা মাথায়, হ্যাঁ? নেক্সট পনেরো ষোলো মিনিট বা বিশ মিনিট আমি একটু তোমাদের কাছ থেকে ঠান্ডা মাথায় আমার দিকে আকর্ষণ করছি বোঝার জন্য, চিন্তা করার জন্য। তো এখন ও যে টান দিবে, ওরে ওরে যে টান দিবে, আমি ধরে নিলাম এইখানে কেস ওয়ান, এটা কেস ওয়ান, এটা ঘর্ষণহীন তল, এটা হইল ঘর্ষণহীন তল, আমি ধরে নিলাম কেন কোনো ঘর্ষণ নাই। তাহলে এম টু যদি বড় হয় তাহলে এম টু নিচের দিকে একটা তার যে ওজন আছে সেই ওজন বরাবর নিচের দিকে কাজ করতেছে, কারণ ও ভারী। আমি একটু বলে নিলাম এম টু হচ্ছে ভারী, এটা হচ্ছে ধরে নিতে হবে। আর যদি দুইটা সমান ভর হয় তাহলে তোরা দাঁড়ায় থাকবে, বা টানাটানি করলে আসলে মানে বা অন্য কোনো ঘটনা ঘটতে পারে, কারণ এখানে এয়ার ফ্রিকশন থাকবে। তো এম টু যদি এটা হয় তাহলে আমি ধরে নিলাম ওর যে ভর ডাব্লিউ টু এটা হচ্ছে এম টু জি। কিন্তু স্যার আমি ধরলাম যে ওরা গতিশীল হোক, এই সুতার তো উপরের দিকে একটা টান বল আছে, আছে না স্যার? টান বল আছে না স্যার? আছে। আমি ধরে নিলাম এটা হচ্ছে টি, টেনশন। তো ও যে ওরে টানতেছে, তো ও তো ওরে এই টানে ও টানতেছে, তাহলে এইটারও টান বল হচ্ছে, টান বল হচ্ছে স্যার টি, দুই ক্ষেত্রে টি হবে। হুম, তাহলে এম টু ভারের বস্তুটা নিচের দিকে আসবে, কারণ এম টু হচ্ছে ভারী, ও নিচের দিকে পড়ে যাবে, এই কারণে এম ওয়ান এই দিকে গতিশীল হবে। আমি ধরলাম এই দিকে গতিশীল হচ্ছে এ, এই দিকে যে ও গতিশীল হবে এই ত্বরণটা হচ্ছে এ। এটা হচ্ছে সিস্টেমের ত্বরণ, কারণ পুরো জিনিসটা দুইটা বস্তু একসাথে এ ত্বরণে এম টুর দিকে দৌড় দিবে। তাহলে আমি এখানে ধরে নিলাম, ধরি ধরি সিস্টেমের সিস্টেমের ত্বরণ এ, সিস্টেমের ত্বরণ এ, সুতার টান বল, খেয়াল করো সুতার টান বল হচ্ছে টি। তো এম টু বস্তুর ওজন এম টু জি, আর এম ওয়ান বস্তুটা এখানে যে ওজন সেইটা হচ্ছে এম ওয়ান জি। কিন্তু এটা তো নিচের দিকে আসতে পারতেছে না, কারণ একটা তক্তার উপরে সে আছে। তাহলে এই এম ওয়ান জি বলটা একটা মানে রিফ্লেক্সিভ ফোর্স বা বিপরীত ধর্মী প্রতিক্রিয়া বল দ্বারা নাকচ হয়ে যাবে। সুতরাং এম ওয়ান জি আমার এখানে টেনশনের বিষয়বস্তুই না।
এম ওয়ান জি আমি টেনশনই করব না, কারণ এম ওয়ান জি এই ওজনটা এই রিফ্লেক্সিভ ফোর্স বা এই তক্তার উপরে যে পরিমাণ তক্তা ধরে ঠেলা দিয়ে রাখছে, এই ঠেলা দেওয়ার কারণে এই ফোর্স দুইটা পরস্পরকে নাকচ করে দিচ্ছে। কিন্তু এম টু জি তো নিচের দিকেই পড়বে, তাহলে এম টু ভরের বস্তুর ক্ষেত্রে এম টু ভরের বস্তুর ক্ষেত্রে এম টু জি নিচের দিকে পড়বে, কিন্তু সুতা তো ওকে টাইনা উপরে ধরে রাখছে, সুতার বলটা হচ্ছে উপরের দিকে। তাহলে এই যে এম টু ভরের বস্তুটার ওজন এম টু জি যেটা নিচের দিকে কাজ করতেছে, উপরের দিকের টান বল টি, তাহলে কোনটা জয়ী হবে? এম টু জি জয়ী হবে। তাহলে এম টু ভরের বস্তুটার ওজন যেটা নিচের দিকে পড়তেছে টি বলের বিপরীত ক্রমে, তাহলে এম টু ভরের বস্তুর ত্বরণ হবে এটা। এই হচ্ছে F equals to M A, F equals to M A. তাহলে এম ওয়ান ভরের যে বস্তুটা, এই বস্তুটার ওজন নিয়ে আমার টেনশন নাই, ওকে টান দিবে কে? টি। টি এইদিকে টান দিবে, টি যখন টান দিবে এই বস্তুটা এম ওয়ান বস্তুটা এ ত্বরণের সামনে যাবে, কারণ সুতা দুইটাকে ধরে রাখছে। সুতা যদি দুইটাকে ধরে রাখে, এম টু যেভাবে পড়বে এম ওয়ান তাকে ওই ত্বরণে নিয়েই পড়বে। তাহলে এইটা হবে T equals to M one A. খুব খেয়াল। তাহলে আমি এখানে টি এর একটা মান পাইলাম। তাহলে আমি যদি এখন এটাকে একটা সমীকরণ বলি যে এটা এক নাম্বার সমীকরণ, আর এখানে যদি বলি এটা দুই নাম্বার সমীকরণ, তাহলে দুই নং সমীকরণে টি এর মান এক নং সমীকরণে বসাই, তাহলে এই টি এর মানটাকে আমি সেলফ এখানে বসাই দিব। তাহলে চেহারাটা কি দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে যে M two G minus M one A equals to M two A. লাইনটা কি হবে? টি এর মান, টি এর মান, টি এর মান এক নং সমীকরণে বসিয়ে, এক নং সমীকরণে বসিয়ে, এক নং সমীকরণে বসিয়ে, ঠান্ডা মাথায় ভাবো। তাহলে আমি যদি বলি স্যার আমি এখান থেকে জানি না কি, আমি এ জানি না, তাহলে এম ওয়ান এটাকে ওই পাশে নিলে প্লাস হয়ে যাবে, আর এম টু জিটাকে এই পাশে রাখলাম। তাহলে তুমি একটু ভাবো, তাহলে এম ওয়ান এটাকে ওই পাশে নিয়ে এম টু এটাকে পাশে রেখে দিলাম। আমি শুধু জানি না হলো এ। তাহলে আমি যদি এখন দুইটার ক্ষেত্রে ধরো এটাকে কমন নেই, M one plus M two এই পাশে নিয়ে আসলাম, তাহলে এইটা হইল এম টু জি। তাহলে ঘটনাটা কি দাঁড়াচ্ছে? ঘটনাটা দাঁড়াচ্ছে এই এর মান হবে simply M two G divided by M one plus M two. এইটা হইল প্রথম একটা সমীকরণ যেটার দিকে তাকাইয়া তুমি সিম্পলি এর মান বাইর করতে পারবা। তাইলে ও যেই ত্বরণের সামনে যাবে ও সেই ত্বরণে নিচে আসবে, সুতা তো একটাই, তাহলে সুতার টান তো সেম হবে, বুঝতে পারছি? এটা হচ্ছে প্রথম সমীকরণ, কেস ওয়ান বা টাইপ ওয়ান। তাহলে টাইপ ওয়ানে সিস্টেমের ত্বরণ ধরলাম এ আর সুতার টান বল টি। এখন যদি স্যার ধরলাম স্যার এই ম্যাথটাই আমি করব এবং আমি এখন টাইপ টুতে ঘর্ষণ দিব, আমি বললাম যে আগেরটা আগেরটা কি ছিল? ঘর্ষণহীন তল ছিল, আমি মাইনা নিলাম। কিন্তু স্যার এখন আমি চাই এটা হচ্ছে ঘর্ষণযুক্ত তলে চিন্তা করতে, ঘর্ষণ যুক্ত তল, সেটা কত? সেটা মানে ঘর্ষণযুক্ত তল থাকবে। তা আমি ধরে নিলাম যে এখানে ঘর্ষণযুক্ত তলে ও দৌড়াচ্ছে, ঘর্ষণযুক্ত তলে, এবং ঘর্ষণ গুণাঙ্কের মান ধরলাম জিরো পয়েন্ট থ্রি দেওয়া আছে। ঘর্ষণ গুণাঙ্ক কি স্যার? ঘর্ষণ গুণাঙ্ক হচ্ছে এই যে ঘর্ষণ বল, এটা রিফ্লেক্সিভ ফোর্সের সমানুপাতিক। তো এফ is equals to ঘর্ষণ গুণাঙ্ক একটা সমানুপাতিক ধ্রুবক, তার মানে মিউ এর মান হচ্ছে friction force divided by R, অথবা তুমি বলতে পারো ওই বস্তুর আর মানে ওজন, তার মানে frictional force divided by mg. তাহলে ওইখানে মিউ দেওয়া আছে, ঘর্ষণ বল, ঘর্ষণ বল F equals to mu mu mg. যদি এটা এফ এস হয় এটা মিউ এস হবে, আর যদি এটা এফ কে হয় তাহলে মিউ কে হবে। এখন স্যার বলেন খেলাটা কি হবে? এটা কয় কেজি? ত্রিশ কেজি। এটা কয় কেজি? দশ কেজি। আমি ধরে নিলাম এইটা হচ্ছে এম টু, এইটা হচ্ছে এম ওয়ান। ওর টান নিচের দিকে পড়তেছে, কিন্তু টানে ধরে রাখছে এইদিকে, আর ওর টান হচ্ছে এই দিকে। এখন ও এই দিকে ত্বরণ হবে আর ওর এই দিকে ত্বরণ হবে, এই দিকে ত্বরণ হবে। এই ত্বরণটা এ, এই ত্বরণটাও এ। কিন্তু এখন তো স্যার ঘর্ষণ আছে, ওকে ফাইন। তাহলে কি হবে? ধরি ধরি সিস্টেমের সিস্টেমের ত্বরণ হইল এ, ওকে, সিস্টেমের ত্বরণ এ। এখন ঘর্ষণ গুণাঙ্কের মান দেওয়া আছে, ঘর্ষণ গুণাঙ্কের মান দেওয়া আছে জিরো পয়েন্ট টু, এটা হচ্ছে মিউর মান। এখন স্যার গতিশীল তো হবেই, কারণ এটা দশ KG which is less than thirty KG. ও এদিকে দৌড় দিবে, ও এদিকে দৌড় দিবে, তাহলে এদিকে যদি দৌড় দেয় তাহলে ওর যে ওজন সেই ওজন হচ্ছে এম টু জি, আর ওর যে ওজন সেই ওজনকে নাকচ করে দিচ্ছে ঘর্ষণ, মানে এই রিফ্লেক্সিভ ফোর্স। কিন্তু এখানে তো ঘর্ষণ আছে, তো ঘর্ষণ আছে বলে ও যে টানবে সেই টানের এগেইনস্টে ঘর্ষণ তো স্যার এই দিকে কাজ করবে। হুম, তাহলে তাহলে ভালো মতো খেয়াল করে দেখো, ভালো মতো খেয়াল করে দেখো, এম টু বস্তুর জন্য ওজন M two G minus T is equals to M two A. M two G নিচের দিকে, টি উপরের দিকে, তাহলে এই বস্তুটার ওজন যদি নিচের দিকে হয় আর টি যদি উপরের দিকে হয় তাহলে এটা মাইনাস হবে এরকম, ওকে ডান। কিন্তু বস্তু তো আরেকটা আছে এম ওয়ান। এখন আমরা একটু আগে কি লিখছিলাম? টি, আমরা একটু আগে লিখছিলাম T equals to M one A, এটাই তো লিখছিলাম। কিন্তু এখন তো ওর একটা ফ্রিকশন ফোর্স আছে, এই ফ্রিকশন ফোর্সটা হচ্ছে F, that is equals to mu mu M one G, অর্থাৎ T minus mu M one G.
এই যে এটা, এই যে এটা হচ্ছে ফ্রিকশন ফোর্স। এখানে ঘর্ষণ গুণাঙ্কের মান দেওয়া আছে, রিমেম্বার এইখানে গুণাঙ্কের মান দেওয়া আছে কিন্তু ঘর্ষণ বলের মান দেওয়া নাই। তাহলে গুণাঙ্কের মান থাকলে ঘর্ষণ বল বের করার বুদ্ধি হচ্ছে এফ হচ্ছে মিউ এম জি, তাহলে এটা হচ্ছে জিরো পয়েন্ট টু, এম এর মান টেন আর এটার মান নাইন পয়েন্ট এইট। আটানব্বই জিরো পয়েন্ট টু ইন্টু দশ মানে হচ্ছে টু জিরো পয়েন্ট টু, তাহলে কি দাঁড়াচ্ছে? আটানব্বইকে আমি জিরো পয়েন্ট টু দিয়ে গুণ করলাম মানে নাইনটিন পয়েন্ট সিক্স, তাহলে এখানে ঘর্ষণ বলের মান নাইনটিন পয়েন্ট সিক্স নিউটন। তাহলে এইখানে এইখানে এই যে T minus mu M one G আর টি এম টু এ, এই দুইটা সমীকরণ এখন যোগ করে দিব। যদি যোগ করে দেই তাহলে চেহারাটা কি হবে? টি টি কাটা, টি টি কাটা, তাহলে কি দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে M two G minus mu M one G equals to M two A plus M one A. Simply আগেরটার সাথে মাইনাস করতে হবে, এখানে টি ওয়ান ছিল। তো এখন আমি যদি এ বের করতে চাই তাহলে এম টু জি, এখান থেকে জি কমন যায়, তাহলে জি কমন গেলে M two minus mu M one, mu M one equals to A common গেলে M two plus M one. তাহলে এ বের করার সূত্র কি? এ বের করার সূত্র হচ্ছে G M two minus mu M one divided by M one plus M two. এটা হচ্ছে সেকেন্ড কেস। এবার কেস নাম্বার থ্রিতে আসি। তাহলে এবার যদি কেস নাম্বার থ্রি বা টাইপ থ্রি, আচ্ছা আসি, ধরো আমি এই রকমের একটা বস্তু, এখন তো আমি কোনো তলে দিলাম না, এবার দুইটাকে ঝুলাই দিব। কেমনে ঝুলাবো স্যার? মনে করেন স্যার দুইটাকেই ঝুলাই দিই, এই হচ্ছে একটা, এই হচ্ছে একটা। এখন স্যার খেলাটা কি হবে? তো এখানে তো একটা তলের উপরে ছিল, ঘর্ষণ ছিল, এখানে আরো অনেক কিছু তোমরা সামনে ইন্টারে পাবা যে ওই পুলিরও ঘর্ষণ আছে, সামনে পুলিরও ঘর্ষণ আছে। এখন এসএসসি লেভেলে এত জটিলতার মধ্যে যায়নি, এগুলো কোনো জটিলতা না, যে পারে সে আসলে সবই পারে, আর যে পারে না তার জন্য একটু কষ্টদায়ক বিষয় হয়, কিন্তু সবাই আস্তে আস্তে পারবে। তো আমি ধরলাম আবার এই পাশেরটাতে এম টু ধরি চিন্তার জন্য, এই পাশেরটা এম ওয়ান। এখন এই অবস্থায় কি হবে? আমি ধরে নিলাম, ধরে নিলাম, খেয়াল করো, থাইগো থাইগো, হ্যাঁ আচ্ছা, আমি ধরে নিলাম এটা হলো M two, same case is greater than M one. ধরো তুমি এমন একটা চেহারা দেখো, এখন তো ওর দুইজনেরই ঘর্ষণ, মানে দুইজনেরই হচ্ছে ওজন নিচের দিকে কাজ করবে। ওকে, দুইজনেরই ওজন নিচের দিকে, আমার বইয়ের মধ্যে এগুলা সব ক্লিয়ারলি লেখা আছে দেখো। এখন যদি নিচের দিকে কাজ করে, নিচের দিকে কাজ করে, তাইলে এইটার ওজন হচ্ছে এম ওয়ান জি, এইটার ওজন এম টু জি, কিন্তু সুতার তো টান এইটা উপরের দিকে, এইটা উপরের দিকে, টাইনা ধরে রাখছে না, দুইটা ধরে রাখছে। এখন এইটাও টি, এইটাও টি। এখন প্রশ্ন হইল যে স্যার প্রশ্ন হলো স্যার এখন তো টান তো এমনি করে চলে আসবে স্যার, কোনটা? এম টু নিচের দিকে থাকবে। তাহলে এম টু যদি নিচের দিকে থাকে তাহলে টোটাল সিস্টেমের ত্বরণ কত? ধরি, তাহলে আবার সে সেম কাহিনী, ধরি সিস্টেমের ত্বরণ, সিস্টেমের কি ত্বরণ কত? এ। তো M two is greater than M one, তাহলে এম টু যে নিচের দিকে নামবে, তাহলে এম টু ভরের বস্তু সেটা যতই হোক, তাহলে M two G minus T equals to M two A. M two জিটাই তো জিতবে টি এর তুলনায়, কোন ত্বরণে নামবে? এম টু এ ত্বরণে। তাহলে ও কোন ত্বরণে উঠবে? ও কোন ত্বরণে উঠবে? এ ত্বরণে। ও কোন ত্বরণে নামবে? এ ত্বরণে। রোলিং। তাহলে এম ওয়ান এর জন্য, এম ওয়ান এর জন্য তাহলে টিটা জিতবে, T minus M one G equals to M two M one A. কেন আমি মাইনাস দিলাম? কারণ এখানে জিতবে এম টু জি, এখানে জিতবে টি, কারণ এই টি এবং এই টি সেম, টান তো সেম। এখন যদি আমি এই দুইটা সমীকরণ যোগ করি তাহলে সিম্পলি এই টি আর টি কাটা এবং সহজ একটা কনসেপচুয়াল জিনিস চলে আসে, সেটা হচ্ছে আমি যদি যোগ করি M two G plus M one G equals to M two plus, মানে আমি যদি এমনি লিখি আর কি, M two A plus M one A. এখন যদি আমি এ এর মান চাই, কেন আমি বারবার এ এর মান বলতেছি? কারণ জি এর মান তো আমি জানি, অভিকর্ষজ ত্বরণের মান nine point eight metre per second square, but I don't know A. কেন এ জানি না? এম এর মানের সাথে এর মানের পরিবর্তনটা হবে। তাহলে সেম অবস্থায় আমি যদি এখানে জি এর মানটা লিখি M one plus M two, এখানে যদি এ এর মান লিখি M one plus M two, আহ ওটা তো মাইনাস হবে, দেখছো দুষ্ট কোকিল, এটা মাইনাস, তাহলে এটা মাইনাস, এই জন্য তো দুটো কাটাকাটি যাচ্ছে, তাহলে M one plus M two. তাহলে এইখানে এর মান হচ্ছে G M one minus M two divided by M one plus M two. এটা হচ্ছে আরেকটা সমীকরণ, সূত্র আর কি, সমীকরণ বলতে সূত্র, এর মান বের করার। হুম হ্যাঁ ঠিক আছে। ও এখানে টু হবে না, দেখছো কি দুষ্ট দুষ্ট কাজ করতেছি, এটা এখানে আসবে, তাইলে এটাও এখানে যাবে। দুঃখিত দুঃখিত, কারণ এ টু এ টু এর মান তো বড়, এম টু তো বড়, তাহলে মাইনাস হবে আর কি। সরি, আমি ওই যে আগে প্লাস হিসাব করে ওয়ান টু কে আলাদা করে ফেলছি। এই হচ্ছে data, M two minus M one, M one plus M two, সহজ জিনিস। তো কেস টু বা টাইপ টু তে কি ছিল? ঘর্ষণ ছিল। টাইপ ওয়ানে সেম জিনিসের ঘর্ষণ ছিল না, টাইপ টু তে ঘর্ষণ ছিল। টাইপ থ্রিতে কি হয়েছে? রোলিং ফ্রিকশন, দুইটাই দুই পাশে ঘুরতেছে। তাহলে এখন যদি স্যার বস্তু তিনটা হয়ে যায়, হইতেই পারে, হইতেই পারে। ধরো আমি এরকম একটা জিনিস চিন্তা করলাম, এম ওয়ান এটা হচ্ছে এম টু, এটা হচ্ছে এম থ্রি। এখন চিন্তা করো এটা কখন ফাংশনাল হবে। ধরলাম অবশ্যই এম ওয়ান এর মানের চাইতে এম টু ছোট হইতে হবে, এম টুর চাইতে এম থ্রি ছোট হইতে হবে, তা না হলে কিন্তু এটা দৌড়াবে না। আচ্ছা, এটা দৌড়ানোর বুদ্ধিটা হচ্ছে, এখন দৌড়াবে কেমনে? এম ওয়ানটা নিচের দিকে, বুঝো আমার কথাটা ক্লিয়ার করে বুঝো ঠান্ডা মাথায়। তাহলে এম ওয়ান জি নিচের দিকে, এম টু জি, এই এই যে এটার ওজন, ওজন তো সবসময় নিচের দিকে কাজ করে, তাহলে ওজন যদি নিচের দিকে কাজ করে, এই ওজন নিচের দিকে কাজ করে, কিন্তু বিষয়টা তো এরকম হবে না। বিষয়টা হচ্ছে এইখানে যে টান উপরের দিকে টি ওয়ান, এখন তো স্যার টি ওয়ান হবে কেন? কারণ ওইখানে একটা বস্তু আছে স্যার, তাহলে এইখানে একটা টান কাজ করবে, সেটা হচ্ছে টি ওয়ান। তো ওই বস্তুটার সাথে এই সুতাটা ভিন্ন ভর দিয়ে যুক্ত বলে টানের মানটা বা টান বলটা ভিন্ন হবে। তাহলে এই টি হচ্ছে টান বল, তো এম ওয়ান জি নিচের দিকে, তো এম ওয়ান জি যদি নিচের দিকে হয় তাহলে এইবার তো টি এটা উপরের দিকে উঠবে, এটা হচ্ছে টি টু। তাহলে ওকে কি বলে টানতেছে? টি টু। কিন্তু আসলে এই বস্তুটা তো দুজন দুই দিক থেকে টানতেছে, টানতেছে না? ও টানতেছে এদিকে, ও টানতেছে এদিকে। Now you imagine ও আসলে যাবে কোন দিকে? ও যাবে এইদিকে, ও আসবে এইদিকে, ও যাবে এইদিকে। তাহলে এটা কি ত্বরণের নিচে যাবে? এ ত্বরণে। ও কি ত্বরণে উপরে উঠবে? এ ত্বরণে। ও কি ত্বরণে নিচে নামবে? এ ত্বরণে। এখন তুমি তিনটাকে ভাবো, ঠান্ডা মাথায় ভাবো, সিম্পল সিম্পল। এবার আসো এম ওয়ান ভরের বস্তুর জন্য, এম ওয়ান ভরের বস্তুর জন্য কে নামতেছে? এম ওয়ান জি নামতেছে, এম ওয়ান জি। দেখো ইজি, উপরে টানতেছিল কে? T one. তাহলে সিস্টেমটা নামবে তো নিচের দিকে, তাহলে কততে নামবে? এম ওয়ান এতে নামবে। এটা হইলো এক নম্বর সমীকরণ। ওকে, এম টু বস্তু, এটা এম টু বস্তু উপরের দিকে উঠবে, উঠবে উপরের দিকে, তাহলে টানতেছে কে? টি টু। নিচের দিকে কে? এম টু জি। কে জিততেছে? টি টু। তাহলে টি টু জিততেছে minus M two G equals to M two A. এটা হচ্ছে কয় নম্বর সমীকরণ? দুই। এবার এই যে মামুর বেটা এম থ্রি, পরে টানে এইদিকে টি ওয়ান, এইদিকে টানে টি টু, এদিকে টানে টি ওয়ান, এদিকে টানে টি টু, তব भी क्या होगा? এটা এদিকেই আসবে। তাহলে কে জিতবে? T one. তাহলে এম থ্রির দিকে জিতবে টি ওয়ান, টি টু কে হারাইয়া এম থ্রি এ। এটা হলো কয় নাম্বার সমীকরণ? তিন নাম্বার সমীকরণ। দিব সব যোগ করে যা আছে কপালে দিলাম, যোগ করে দিলাম। দেওয়ার পরে এই minus T one plus T one কাটা, plus T two minus T two কাটা, জীবনে কি আছে দেখো। তাহলে এখানে থাকতেছে M one G minus M two G equals to দিলাম সব যোগ করে M one A plus M two A plus M three A. এখন আমি জি কমন নিলে এখানে থাকতেছে M one minus M two, কেন এম ওয়ান বেশি ছিল, তাহলে আমার এখান থেকে এ কমন নিলে থাকতেছে M one plus M two M three. তাহলে এখান থেকে এর মান হচ্ছে G M one minus M two divided by M one M two M three. এখন তোমরা আমারে বলো এই জিনিস কেন কঠিন হবে, কেন কঠিন হবে? ওই এম ওয়ানটা নিচের দিকে, তাহলে মানে সূত্রটা কি? সূত্রটা হচ্ছে আমরা জানি F equals to M A, তো এর মান হচ্ছে এফ ডিভাইডেড বাই এম, তাহলে F equals to M G, এইখানে কোন M G? M one G. কেন? কারণ এম ওয়ান জি নামতেছে, কে উঠতেছে? এম টু জি। কেন? এম টু এম ওয়ান এর চাইতে হালকা। তাহলে এখানে কে জিততেছে? এখানে জিততেছে M one G minus M two G. আর এখানে কয়টা বস্তু আছে? তিনটা বস্তু, তিনটা বস্তুর ভর একসাথে, তাহলে divided by M one M two M three, এটা হচ্ছে এর ভ্যালু। এই হচ্ছে ম্যাথ। তোমাদেরকে আমি চারটা টাইপ পড়াইলাম। এই হলো টাইপ নাম্বার ফোর, এই হলো টাইপ নাম্বার থ্রি, এই হলো টাইপ নাম্বার টু, আর এটা হলো টাইপ নাম্বার ওয়ান। প্রাথমিকভাবে দেখতে মনে হবে জিনিসটা খুবই কনফিউজিং মনে হইতেছে, কিন্তু এইটাই হচ্ছে ফিজিক্স। একটু যদি মনোযোগ দিয়ে নিজের ব্রেনটাকে খাটাও যে টিচার কি বললো। আমি সহজ করে বলছি, এখানে আরো অনেক কিছু আছে, আমি সহজ করে এসএসসি লেভেলের একটা বাচ্চাকে বোঝানোর জন্য সহজ ভাষায় বলছি। এবার তোমরা আমরা বলো, এই টাইপ ওয়ান, এই যে টাইপ টু, এই যে টাইপ থ্রি এবং এই যে টাইপ ফোর। কপিকলের কনসেপ্ট। এরপরেও আরো একটা আছে, কেমনে? আমি যদি এরপরে এখানে যদি আমি একটা ঘর্ষণ দিয়ে দিই, খালি যদি এখানে একটা ঘর্ষণ গুণাঙ্কের মান দিয়ে দিই বা ঘর্ষণ বল দিয়ে দিই, এইখানে খালি একটা গ্যাঞ্জাম লাগবে, T one minus T two minus ঘর্ষণ বলটা হয়ে যাবে এখানে, যদি ঘর্ষণ থাকে। মানে এটা টাইপ ফাইভ, টাইপ ফাইভ। তাহলে এইখানে ঠান্ডা মাথায় টাইপ ফাইভে যদি আমি একটু চিন্তা করি যে এইখানে টাইপ ফাইভ চিন্তা করতেছি আমি, যে টাইপ ফাইভ ফাইভ যদি আমি ভাবি, এখন আমি ঘর্ষণ বল দিয়ে দিব, তো ঘর্ষণ বলের মান হচ্ছে ধরো এফ এর মান টু নিউটন, তাহলে কি হবে? সেলফ যদি এখানে টু নিউটন থাকে, সেলফ এটা চেঞ্জ হয়ে যাবে, এটা চেঞ্জ হয়ে যাবে কেমনে? তখন তখন মানটা এমন হবে না, তখন কি হবে? এই যে T one minus T two আছে না, এইখানে আইসা এদিকে কে জিততেছে? টি ওয়ান, এদিকে টি টু, ঘর্ষণ বল এইদিকে, কারণ ঘর্ষণ বল গতির বিপরীতে কাজ করে। তাহলে এইখানে হচ্ছে T one minus T two minus F, এইটাই হবে, আর কিচ্ছু না।
তাইলে এখানে কি দাঁড়াবে? টি ওয়ান টি ওয়ান কাটা হবে তখন, তখন এখানে টি ওয়ান টি ওয়ান কাটা, টি টু টি টু কাটা, মাইনাস এফ আছে না, তখন এইখানে একটা মাইনাস এফ হয়ে যাবে শুধু। তো এই মাইনাস এফটা খালি এখানে অ্যাড হবে, মাইনাস এফ, যে M one G minus M two G minus F. তাহলে কি দাঁড়াচ্ছে? M one G minus M two G, লাইনটা হবে এরকম, এম ওয়ান জি, দাঁড়াও, M one G minus M two G minus F, আর কিচ্ছু না। তাহলে এখান থেকে ওই যে পুরোটা M one G minus M two G minus F, তো তখন এটা পুরোটা এখানে থাকবে এরকম, যে M one G minus M two G minus F. তো সেলফ এখানে এসে এরকম হবে যে M one G minus M two G minus F. এইটাই এইটাই টাইপ ফাইভ পর্যন্ত দেখালাম। এখন তোমরা আমারে বলো, আমি কি সৃজনশীল সমাধান করে দিব, নাকি তোমাদেরকে আমি পুরো সৃজনশীল সমাধানের বেসিক শিখাই দিব? বলো। কপিকলের ম্যাথ নাকি তোমরা পারো না? কিসের জন্য তোমরা পারো না? কি আছে এই বংটার মধ্যে? স্যার পারি না, এটা তো বুঝি না, কেন কেন রে কেন? Nothing tough here, nothing tough. শোন, টি এর মান যে তোরা বুঝোস না, দেখ টি এর মান বুঝোস না যে বললি একটা কথা, কোথায় যাব? আজকে যে পরিমাণ স্লাইড আমি নিছি, ও পড়াইতে পড়াইতে কোথায় যে যাবো আমি। আচ্ছা দাঁড়া, আহ টি এর মান যে বুঝিস না, কপিকলের কনসেপ্টে দেখ একটা জিনিস ফিল কর, একটা জিনিস ফিল কর। আহ, মনে কর যে রোলিং ফ্রিকশনে, রোলিং ফ্রিকশনটা হচ্ছে এইরকম, রোলিং ফ্রিকশনে এইরকম। তো এই দড়িটা দিয়া, এই দড়িটা দিয়ে এইখানে, এই দড়িটা দিয়ে এইখানে। এখন তুই মনে কর যে এখানে যে বস্তুটা বানলি আর এইখানে যে বস্তুটা বানলি, এই মামুর বেটা তো একই সুতা দিয়ে আটকানো। তো একই সুতা দিয়ে যদি আটকানো হয়, এই জিনিসটা একদম ওপর ওপর আপ ডাউন করবে, এখানে কোনো মাঝখানে আর কেউ নাই, কারণ এটা তো রোলিং ফ্রিকশন, এটা শুধু ঘুরতেছে। তো এখানে যদি এম ওয়ান ভর আর এখানে যদি এম টু ভর হয়, তাহলে এইটার টিও উপরের দিকে, এইটার টিও উপরের দিকে, তখন টি একটাই হবে। But if if the thing happen like this, যে এখানে তিনটা অবজেক্ট আছে, এখানে তিনটা অবজেক্ট আছে, অবজেক্ট তিনটা আছে, টান দিলাম, আরে অবজেক্ট তিনটা আছে বুঝিস তো, তিনটা অবজেক্ট হচ্ছে এখানে একটা, এখানে একটা, ওইখানে একটা। আর আমি বললাম যে এইখানে একটা গোল্লা, এই একটা, তারপরে হইলো এই একটা। এখন তুই চিন্তা করে দেখ, তুই বলতেছিস কি প্রাচুর্য, দেখ এইটা হইলো এম ওয়ান, অবশ্য তোর প্রবলেম হয় না, বাকিদের হয়, না হইতে পারে এম থ্রি, এখন তিনটা বস্তু। এখন ওর টান আর ওর টান তো এক নাও হইতে পারে। তখন যদি ডিফারেন্ট আরেকটা বস্তু থেকে দুই দিকে চলে যায়, তখন এই টান হবে টি ওয়ান, এই টান হবে T two, whatever whatever the thing is, দুইটা দুই দিকে যাবে। কিন্তু এখানে জিতবে কে? যার ভর বেশি। এখন আমি যদি বলি এম টুর ভর বেশি, তাইলে এম টু জি নিচে নামবে, এম ওয়ান জি তো নিচেই কাজ করতেছে, এই টি ওয়ানটা উপরের দিকে উঠবে।
আর এই টি টুটা নিচের দিকে আসবে। তাহলে ওর ক্ষেত্রে কি হবে? ওর ক্ষেত্রে হবে M two G minus T two equals to M two A. ওর ক্ষেত্রে কি হবে? ওর ক্ষেত্রে হবে T one minus M one G সমান এম ওয়ান এ। তাহলে ওর ক্ষেত্রে কি হবে? ওর ক্ষেত্রে হবে T two minus T one equals to M three A. এইটাই হলো বিষয়। শেষ শেষ। এখন তুমি বলো এই চ্যাপ্টারে কপিকলের কোন ম্যাথ, কোন ম্যাথ তুমি পারবা না? এবার তুমি বোর্ড, ক্যাডেট কলেজ খুইজা অঙ্ক বাইর করো, টি এর ভ্যালু কেমনে বাইর করবা? এটা কোনো বিষয় হইলো? তুমি টি এর ভ্যালু বাইর করবা হইলো, তুমি জিজ্ঞেস করলা টি এর ভ্যালু, এই যে তোমার এখান থেকে এ বাইর হবে না, এ তুমি তো এ বাইর করবা, তুমি সিস্টেমের ত্বরণ তো জানো না। তাহলে সিস্টেমের ত্বরণ, সিস্টেমের ত্বরণ হচ্ছে এ, এই ত্বরণ তো তুমি জানো না। এ যখন বাইর করবা এই সমীকরণ থেকে বাইর হবে না, আমরা তো এতক্ষণ ধরে এই বাইর করলাম, ওই এর মানটা তুমি খালি এখানে বসায় দিবা। তুমি দেখো এখানে এই যে টি টুর মান বাইর করতে পারবা, তুমি যে কোনো টি এর মান বাইর করতে, খালি এর মানটা বসায় দাও। M one M two M three তো তোমার কাছে জানা থাকবে। That's all, Kopikol done, Kopikol শেষ। এবার আমরা তুমি দেখাও যে কোন ম্যাথ তুমি কপিকলের কোন ম্যাথ পারবা না।